আসসালামু আলাইকুম সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে কোন আদর্শের পক্ষে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে এবং এই গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে নেয়ার কোনো কারণ নেই কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টারমাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায় এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড শুধুমাত্র গণভূত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকব না তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন প্রথমেই সে প্রশ্নটি ওঠে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরমেটে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন অর্থাৎ যুদ্ধটি শুরু হয়ে সরকারের পক্ষ থেকে হচ্ছে তিনি বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন এমনটি বোঝানোর চেষ্টা করছেন যে যার মত করে চিন্তাই করে নিয়েছে এবং চব্বিশে গণ অভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশ অংশগ্রহণ করেছিল তারা বিশেষ কোন রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি তারা একটি পরিবর্তিত বাংলাদেশ দিয়েছিল একটা সৌরশাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা চব্বিশে গণভ্যুত্থানে শরিক হয়েছিল কিন্তু যেভাবে চব্বিশে গণ অভ্যুত্থানকে ছিনতাই করে বিশেষ একটি যার চেষ্টা করছেন সেটিও না। এটি আমাদের কাছে হয়। আমি গণজাগর মঞ্চ বলতে গিয়ে আরেকটি কথা বলতে চাই যে গণজাগরণ মঞ্চকে একটি অংশ সাহবাগী নাস্তিক হিসেবে উল্লেখ করার চেষ্টা করেন তাদের অনেকের সঙ্গে আমি কিঞ্চিত একমত পোষণ করি সেখানে হ্যাঁ অবশ্যই নাস্তিক থাকতে পারে কিন্তু নাস্তিক হলেই যে সব মানুষ খারাপ হয়ে যাবেন আর আমি আস্তিক হলেই আমার সব সময়ের সঙ্গে তাল মিলিয়ে যা দেশ এবং দেশের মানুষের জন্য সমাজের জন্য যা কিছু প্রয়োজন যা কিছু কল্যাণ করে সেই কারণে অনেক কিছুই পরিবর্তন হতে পারে সংবিধান তো আর ধর্মগ্রহণ নয় কিন্তু ছুঁড়ে ফেলতে চান কোন সাহসে এবং বাহাত্তরের সংবিধানকে বিতর্কিত করা হচ্ছে সেই সংবিধানে সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে কিছু বলা ছিল নাকি একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল এবং যেই ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয় আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্ত কথা বলা হচ্ছে এবং যেখানে মোহাম্মদ মোহাম্মদ জিন্নাদের আলী জিন্নাকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান তাদের তাদের বিরুদ্ধে তো মাহফুজ আলমরা কিছু বলেন না শোনেন ভাই স্বামী সূত্রের উপরে হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলছেন না তিনি বলছেন যে এ দল দল ও ও এখানে মুখ্য মুখ্য নয় হল প্রজন্ম বন্দোবস্ত এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম নতুন রাজনৈতিক ব্যবস্থা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমি সে বিষয়ে পরে আসছি এ বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে তিনি বলছেন ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের কাছে আবারও সে ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযজ্ঞ হয়ে উঠবেন মানে হত্যাকাণ্ডের শিকার হবেন অথবা এখানে তিনি ঠিক কি বলতে চেয়েছেন আমি ঠিক একজাক্ট বোঝাতে পারছি না তবে খুব রক্তাক্ত কিছু ইঙ্গিত করেছেন তিনি বলছিলেন কারণ নব্বই বলে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন সব আসলে কি তাই আমি এই কথাগুলো বলছি খুব কারণে তার কারণ আমি মাহবুব আলমদের যে উদ্দেশ্য তারা যে চেতনা ধারণ করছেন আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না যদি নাকি না তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে কিভাবে তারা সবকিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন সবকিছু নিচে বলতে সবকিছুর উপরে তারা সাতচল্লিশ এবং চব্বিশের চেতনাকে স্থান দিতে চাচ্ছেন যুদ্ধের ডাক দিয়েছেন এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন তারা সেগুলোকে পুঁজি করেছেন এবং সেই নতুন নতুন রাজনৈতিক নামে রক্তাক্ত ও কনসেন্ট্রেশনাল ছিল না সত্য কথা বিষয় হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথা বলা হচ্ছে আমি একটা বিষয় এখানে উল্লেখ করতে চাই যা আনতে চাইনি প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে অনেকে গণজাগরণ মঞ্চকে বেশ নেগেটিভ অর্থে ব্যবহার করার চেষ্টা করে আসছেন শুরু থেকে এখনো পর্যন্ত নব্বই গণজাগরণে বা ওই মঞ্চে যেমন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন যাদের পক্ষে এই মঞ্চ যাক না কেন পরবর্তীতে কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে তিন চার খন্ডে খণ্ডিত করে ফেলেছিল কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই দায়িত্ব নিয়ে বলতে চাই সেই গণজাগরণ মঞ্চে যারা শতস্ফূর্ত ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করেছিলেন তারাও কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে ভাবে অংশগ্রহণ করেছিলেন তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্ত গ্রহণ স্বতঃস্ফূর্ত হয়ে অংশগ্রহণ করেছ আপনাদের চেতনা স্পষ্ট আমরা কোনো কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই চেতনা নির্দিষ্ট হয়ে গেছে একাত্তরই সেটার সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যদি বলছেন আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত অবশ্যই একমত মাহবুজাল আলম সাহেব বাংলাদেশ আর ষড়যন্ত্রের দিকে ফিরে যেতে চায় না বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদের দিকে ফিরে যেতে চায় না বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণ বা দিকে ফিরে যেতে চায় না কিন্তু তার মানে এই নয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আমরা পেছনে হাঁটব সাতচল্লিশের দিকে ফিরে যাব এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত ট্যাবলেট আপনারা খাওয়ানোর চেষ্টা করছেন সেই রাজনৈতিক বন্দোবস্তের প্রতি সাধারণ মানুষের সমর্থন কতটা আছেন তারাই এদেশের রিয়েল মানুষ তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এই জন্যই নিয়ে আসলাম যেমন গণজাগরণ মঞ্চকে আওয়ামী লিখছেন তাই করেছিল ঠিক চব্বিশে গণ অভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ ছিনতাই করতে চাইছে সব কৃতিত্ব তাড়া নিতে চাইছে এবং যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথা বলা হয় সেটিও গেলাতে চাইছে সাধারণ মানুষকে আর হ্যাঁ সঙ্গে আমি একমত সেটা কিছু রাজনীতিবিদ কথিত রাজনীতিবিদদের কথিত রাজনীতিবিদদের ধূরতামে তিনি যে শব্দটা উচ্চারণ করেছেন তাদের ধূর্ততার কারণে নব্বইয়ের চেতনাও দুরিস্বাদ হয়ে গেছে ওই যে বলছিলাম সবাই কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা আমি একাত্তরে কথা বলছিলাম তার কারণ মৌলবাদীদের আসফলন আমরা গত কয়েক মাস ধরে দেখছি তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না আমরা শেখ হাসিনা ফাসিবাদী ছিলেন একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে এই জন্য তিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন এই অধ্যত তিনি প্রকাশ করেছেন কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে কখনো সংবিধান ছুঁড়ে ফেলছেন তারা বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান যে বাহাত্তরের সংবিধান একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুঁয়ে ফেলতে চান কেন সংস্কারের কথা বলতে পারেন অপকর্ম জায়েজ হয়ে যাবে আমার সব মতাদর্শ দেশের আর সব মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এমনটি মনে করার কোনো কারণ নেই সবচেয়ে বড় কথা আমার বীজটি কোথায় আমার উৎসটি কোথায় আমার চেতনা কোন বাংলাদেশের পক্ষে কাজ করছে সেটি বড় কথা আলম তার বলছেন পুরাতন ও নতুনদের এই রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়াচ্ছে যে বন্দোবস্তই হোক না কেন যে আদর্শে কথা বললাম না কেন যুদ্ধ হতেই পারে কিন্তু হাজার বছরের শোষণ বঞ্চনার বিরুদ্ধে যেই নিষ্পত্তিটা একাত্তর হয়েছিল যে নিষ্পত্তির মাধ্যমে নতুন একটি রাষ্ট্র চেতনা মানুষ ধারণ করে আসছিলেন এখনো সেই শক্তির ব্যাপকতা কিন্তু অনেক কফিরে আল্লাহ হাফেজ